গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা নতুন সকালে সবাইকে স্বাগতম আর অনেক অনেক শুভকামনা আর অনেক ভালোবাসা রইল সকলের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করছি, সকাল থেকে রাত পর্যন্ত। হ্যাঁ, তারপর সকালবেলার পরিবেশ আমাদের জানলা খুলেই দেখা যাচ্ছে।
তো এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিল, কালকের ভিডিওতে এক ভাই হবে না বোন হবে কমেন্ট করে বলেছিল আমাদের বাড়ি কোথায়। তো বন্ধুরা, আমাদের বাড়ি হয়েছে কুচবিহার জেলা ঘোষকারডাঙ্গার হাইরোড চৌপতির একদম পাশে। আর এক বোন মনে হয় কমেন্ট করে বলেছিল যে আমি যে আলু আলু তুলছি, আলুর কাজ করছি, তো আমাকে কত করে দেওয়া হয় আর কী বা কী সিস্টেমে কাজ করা হয়। তো আমাদের হাজিরা সিস্টেমে কাজ করা হয়। সকাল সাড়ে আটটা বা পৌনে নয়টা এরকম সময় আমরা কাজে যাই, আর দুপুর একটার সময় বাড়ি আসি খাওয়া দাওয়া করার জন্য। কখনো না আসি, যদি না আসি তো একবারে চারটার সময় বা সাড়ে চারটার সময় ছুটি হয়। আর যদি বাড়িতে আসি তাহলে পাঁচটা বা সাড়ে পাঁচটার সময় আমরা বাড়িতে আসি। তো আমাদেরকে হাজিরা দেওয়া হয় আড়াইশো টাকা করে। তবে প্রত্যেক বছরে কিছু কিছু করে বাড়ে হাজিরার দাম। তো এবছর কত করে দিবে এখন আমি সঠিকটা জানি না। আর আজকে আমি সকালবেলায় স্নান সেরে রান্না বসিয়ে দিয়েছি। তো আলু ভাজা হয়ে গেছে, এখন আমি করলা আলুর তরকারি রান্না করছি এখানে। তো এখানে কালো জিরা আর রসুন বেটে নেব। কালো জিরা আর রসুন বাটা দিয়ে করলা আলুর পাতলা ঝোল বেশ ভালোই লাগে।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট, আর নিয়ে যাবো রুটি। তো সেজন্য মা আর ভূমিকে এখন রুটি বানাচ্ছে আমার জন্য। তো চলো টিফিনে করে প্যাকিং করে নেই। হয়েছে ভাজা হয়েছে? আমি রান্না করে খেতে বসছি, আমি খাওয়া দাওয়া করলাম। আর এদিকে মা বেলে দিল আর মেজো মেয়ে যে রুটি বানাচ্ছে। বেলে দিলে ভাজতে পারে, কিন্তু নিজে নিজে বেলে ভাজলে একটু ওই যে পাঁচ পয়সা দশ পয়সার মতো হয়। উল্টে দে।
তো এখানে আমার এই যে রান্না কমপ্লিট। এখানে এই যে ছোট আলুর ভাজা, আর এখানে হচ্ছে কল্যার ঝোল, কল্যা আলুর পাতলা ঝোল। গেছি সাতটার সময়। এখানে একটা রুটি দিয়ে ঢেকে রাখি, তাহলে পড়ে যাবে না। তো বন্ধুরা এখন বাজে পৌনে নয়টা, চলে এসেছি আমি অনেকক্ষণ আগে। এখানে এসে দশ মিনিটের মতো হলো অপেক্ষা করছি। এখন এই যে এই বাড়ির কাকিমা যাবে, তো এখনও রেডি হয়নি, খাওয়া দাওয়া করেনি এখনও। আর ওই দিক থেকে একটা আমার ছোটো যা যাবে, তো ওরও এখনও খাওয়া দাওয়া হয়নি। আমি ভাবছিলাম সবাই মনে হয় রেডি হয়েছে, তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো এখনও মানে কেউ আসেনি, একসাথে সবাই যাব। তো আমি এখানে এখন অপেক্ষা করছি। আর দেখো আমাদের এই যে এই রাস্তাটা নতুন করে হবে, তো সেজন্য এই যে নিয়ে আসছে এগুলা, এগুলা বসিয়ে দেবে। আর রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, নাহলে ওই দিক থেকে একজন আসবে, এদিক থেকে একজন। তো ওই দিক থেকে এসে ভাব আমাকে দেখতে না পেলে ভাববে কি চলে গেছে, আর ইনিও আবার ভাববে চলে যাবে, চলে গেছে। তো সেজন্য আমি এখানে দাঁড়িয়ে আছি। কাকিমাকে বললাম তাড়াতাড়ি রেডি হয়ে আসতে। এখানে দাঁড়িয়ে আছি, যে ছোটো যা আসবে ওই দিক থেকে। তো চলো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর হিয়ার বাবার সঙ্গে কথা হয়েছিল রাত্রেবেলায়, ও বলছিল আজকে ও আসবে। তো ভাবলাম যে কাজে যাবো না। এরপর ও বললো ঠিক আছে কাজে যাও। ও আস্তে আস্তে দুপুর বারোটা একটা বাজতে পারে, তো সেজন্য আমি কাজে যাচ্ছি, রান্না বান্নাটা করেই যাচ্ছি। ওর বাবা যদি কিছু বাজার করে নিয়ে আসে হিয়ার বাবা, তো বড় মেয়ে দুপুরে বাড়িতে থাকবে, বাকিটা ও রান্না করতে পারবে যদি কিছু আর কি নিয়ে আসে, মাছ বা অন্য কিছু। আর আমি শুধু করলে ঝোল করেছি আর আলু ভাজা করেছি। আলু ভাজা তো এখনই খেয়ে নেবে সকালবেলা। আর আমি আজকে একবারে আসবো, চারটার সময় হয়তো আমাদের ছুটি হবে। কালকে থেকে চিন্তা করছিলাম যে হিয়ার বাবা যখন আসবে কাজে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, তো ভাবতে ভাবতে বেরিয়ে পড়লাম। তো সেজন্য রান্না বান্নাটা করে রাখলাম, যদি ও তাড়াতাড়ি চলে আসে খেতে পারবে। আর মনে হয় খাওয়া দাওয়া করেই আসবে, কারণ এগারোটার সময় এখান থেকে বের হবে, এখান থেকে খাওয়া দাওয়া করে এসে তারপরে হসপিটালে ঢুকবে, ওইখানে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখিয়ে বাড়ি আসবে। তো বাড়ি আসতে আসতে একটা বারোটা একটা বাজতে পারে। তো আর মেয়েরাও সবাই খুশি, ওর বাবা আসার কথা শুনলে ওরা খুশি, বলছে বাবা আসবে তারপরে আমাদের।
তরুণী কইছে, ইয়ে কইছে, তারপরে হ্যাঁ করে কইছে তুলতে অবশ্য আগে আমি তো তোর কবে এরা তুলো তোমাকে থেকে না কোন দিকটা তুলি। কইলা গাছ শেষ, কইলা গাছ কইছে হ্যাঁ।
হুম হুম।
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে না।
তো এই যে চলে আসলাম নদী পার হয়ে, নদীর এ পারে সবাই এদিকে যে পিকেট করে রাখছে, আর আমরা ওইখানে ওই যে দূরে দেখা যাচ্ছে আলুর পিলটা, এখানে পিকেট করব।
তো আমি এইখানে ভিডিও অন করে এদিকে আসছিলাম, তো ওই দিক থেকে কয়েকজন বোন দিদি ডাকছিল, ও ইউটিউবার এদিকে আসো।
বলছে যে ইউটিউবার এদিকে আসো।
তো প্রথমে আমি বুঝতে পারিনি, তারপর বুঝতে পারলাম যে আমাকে ডাকছিল আর কি। আসলে ওই দিক থেকে একটা বাড়ি থেকে এক দিদি নাকি আমার ভিডিও দেখে, দিদি মনে হয় বলেছে তাদেরকে, তো সবাই আর কি জানে। তো আমি জানতাম না, এদিক থেকে সবাই জানে, আমাকে চেনে, আমি ইউটিউবার। তো খুব ভালো লাগলো শুনে। ইচ্ছে ছিল তাদের কাছে যেতে, ওরা ডাকছিল, কিন্তু যেহেতু আমরা আজকে দেরি করে এসেছি তো সেজন্য আর যাওয়ার সুযোগ পেলাম না। ভাবছিলাম যাওয়ার পথে দেখা করে যাব, কিন্তু সেটাও আর হয়নি। আসলে তখন পাশের খেতে ছিল, তারপর একটু দূরে গিয়েছিল, তো সেজন্য আর যাওয়া হলো না।
তো বন্ধুরা এখন বাজে দুপুর একটা একুশ মিনিট। তো এই যে আমরা হাত মুখ ধুয়ে নিলাম, এখন খাবো আর কি, টিফিন করব। তো বাড়ি থেকে রুটি নিয়ে আসছিলাম, এখন রুটি খাবো। আর এখানে পাশেই একটা বাড়ি আছে, তো এখানে হাত পা ধুতে আসছি। তো চলো খাবার ওইদিকে রেখে আসছি, তাড়াতাড়ি খেয়ে একটু রেস্ট করে বাকি আলুগুলো তুলবো। আলু তোলা প্রায় মানে আলু প্যাকেট করা প্রায় শেষের দিকে, আর অল্প আছে, তো খাওয়া দাওয়া করে তুললেই শেষ হয়ে যাবে।
ভাত নে কটা?
না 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 না, গলা জ্বলবে গেলে মনে হয় চারজনে মুই দুটি খাই মেলা, তোমার একটা করে দিই মেলায়।
হুম, খাও,
খাও একটা,
একটা খাও। না খাবো না,
একটা নেও। হ্যাঁ
না তো অর্ধেক দো, অর্ধেক। এক মুঠি ভাত নেকতাই।
না না, মুখ গলা জ্বলবে, ভাত আর রুটি খেলে।
তো আমি ভাত রান্না করেছি কিন্তু ভাত নিয়ে আসিনি। আসলে ভাবছিলাম যে মাঠে খাবো, তো শুকনো খাবারটা খাওয়াই মনে হয় ঠিক আছে, তো সেজন্য রুটি নিয়ে আসছি। তো এই যে ছোটো যা নিয়ে আসছে ভাত, ও বলছিল ভাত খেতে, তো বললাম যে রুটি আর ভাত একসাথে খেলে গ্যাসের সমস্যা হবে, তো সেজন্য খেলাম না, রুটি খাচ্ছি। তো ছোটো যাকে একটা রুটি দিয়ে দিলাম। আর এই যে কাকিমাকে বলছি, কাকিমা বলছে নেবে না, তো বলছে ঠিক আছে তাহলে অর্ধেকটা দাও, কাকিমাকে অর্ধেকটা দিয়ে দিলাম। চলো তাড়াতাড়ি এখন খেয়ে নেই। তো ছোটো যা এখানে নিয়ে আসছিল ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল বানিয়েছে, ডিমের ঝোল নিয়ে আসছে, আর বানিয়েছিল টমেটোর চাটনি। তো ওর সবজি আমাকে দিয়ে দিল, আর আমি নিয়ে এসেছি আলু ভাজা, আমার আলু ভাজা একটু করে দিয়ে দিলাম। তো ভাগাবন্ড করে এভাবে খাওয়ার সত্যি মজাটাই আলাদা। আর বাইরে এভাবে সবাই মিলে আর কি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, পিকনিক পিকনিক লাগে আর কি। বনভোজন দেখো ঘাসের উপরে বসে খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর চলে আসছি পিকেটিং করতে। আমাদের এদিকে পিকেটিং করা শেষ। আর এখানে ছোটো ছোটো আলুগুলো আছে, দাদা বলছে এই আলুগুলো নিয়ে যেতে। তো এই যে ছোটো আলুগুলো এখন এদিকে বস্তার মধ্যে প্যাকেট করছে, এগুলো আমরা নিয়ে যাব বাড়িতে। এরপর দাদা বলছিল যে মাথায় করে নিয়ে গেলে তোমাদের অসুবিধা হবে, কালই কালকে আমি বাড়িতে পৌঁছে দেব। তো দাদা নাকি কালকে পৌঁছে দেবে, আমরা এখন বাড়ি যাব। তো এই যে নদীটা পার হয়ে চলে আসলাম এপারে। তো ছোটো যা এখানে হাত পাগুলো ধুয়ে নিচ্ছে, তো ভাবলাম চলো আমি হাত পাগুলো ধুয়ে নিই, মুখটা একদম ধুলো দিয়ে ভর্তি হয়ে গেছে, সাদা হয়ে গেছে।
কেন মরা আরো?
তো নদীর জলে কিন্তু আগে মানুষ স্নান করতো, আবার খাওয়ার জন্যও ব্যবহার করতো। তো এখন নদীর জল খাওয়ার জন্য ব্যবহার করে না, লোক স্নান করে এখনও।
তো আমরা এখানে ঝিনুক আর টাকোয়া বলি, শামুকের মতো ছোট ছোট, তো এটা একটু লম্বা সাইজ, তো এগুলাই আর কি দেখছিলাম। তো আছে কিন্তু এত নেই, কারণ হাঁস পালে তো এদিকে হাঁস খেয়ে ফেলে মনে হয়। তো শখ করে নিয়ে আসলাম তোমাদেরকে একটু দেখার জন্য। তো দেখো নদীর জলগুলো কি পরিষ্কার। একটু আগে এখানে এক কাকু হবে, কাকু বা জেঠু এরকম বয়সের আর কি, একজন স্নান করে গেল। তো মাঝে মাঝে কোথাও অল্প জল আছে, কিন্তু মাঝে মাঝে একটু বেশি জল আছে আর কি। তো এই দিক থেকে একটু কম জল, তো সেজন্য এদিকে আমরা যাওয়া আসা করি। তো চলো এবার বাড়ি যাই। নদীর পাড়ে আসলে অন্যরকম একটা শান্তি পাওয়া যায়। আমার যখন মন খারাপ লাগে মনে হয় নদীর কিনারে গিয়ে চুপ করে বসে থাকি, একদম একা।
জানো তো বন্ধুরা, তোমাদের সাথে আমি অনেক কিছুই শেয়ার করি, কিন্তু তবু অনেক কিছুই শেয়ার করতে পারি না, ইচ্ছে করলেও পারি না, বিবেকে বাধে।
এখন
এখন বাড়ি ফিরছি খুব আনন্দ নিয়ে মনে। ভাবছিলাম হিয়ার বাবা আজকে এক সপ্তাহ পর বাড়ি আসছে, ওই মঙ্গলবারে এসেছিলো আর আজকে মঙ্গলবার। তো বাড়িতে গিয়ে অনেক মজা করব সবাই মিলে হইচই করে, কিন্তু সেরকম আর কিছুই করতে পারিনি, আর তোমাদের সাথে কিছু ভালো কিছু শেয়ার করতে পারিনি।
এখন বাজে বিকেল সাড়ে তিনটা। তো আজকে তাড়াতাড়ি কাজ ছুটি হয়ে গেছে,
তো সবটাই আমার কপালের দোষ।
তো চলো এখন বাড়ি যাবো।
এর আগের ভিডিওতে বলেছিলাম না, এক জন্মে একসাথে সবাই সব সুখ ভোগ করতে পারে না, তো এটাই সত্যি।
ইচ্ছে করছিল নদীতে স্নান করতে, স্নান করে যাওয়া যাবে না, কারণ আমাদের বাড়ি অনেক। তো বন্ধুরা চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে দেখি বাড়ি একদম পাতা দিয়ে ভর্তি হয়ে গেছে, প্রচণ্ড হাওয়া বইছে আজকে সারাদিন। এই যে দেখো বাড়ির কি অবস্থা, পাতা দিয়ে ভর্তি হয়ে আছে, মনে হচ্ছে এই বাড়িতে মনে হয় মানুষই নেই, আসলে এত হাওয়া বইছে। এই যে দেখো কি হাওয়া বইছে, মনে হচ্ছে বাড়িতে লোক নেই। এই তো আছে লোক। হ্যাঁ, খাওয়া দাওয়া করছিস?
হ্যাঁ।
সবার খাওয়া দাওয়া শেষ?
হুম।
তো হিয়ার বাবা বাড়িতে আসছে, ও গেল একটু ভীষণ বাড়ি ওইদিকে, ওকে ওর সাথে রাস্তায় দেখা হলো, ও ভীষণ বাড়ি যাচ্ছে, আমি আসলাম। তো চলো তাড়াতাড়ি স্নানটা সেরে নেই, উঠানটা আর এখন ঝাড় দেবো না, কারণ এখনো পাতা পড়ছে, পরে হাওয়াটা বন্ধ হলে পরে ঝাড়ু দিতে হবে। গাছের আকাল দেখো কিভাবে দুলছে।
এখানে খাওয়া দাওয়া চলছে, আমার জন্য ভাত রেডি করে রেখেছে, চলো তাড়াতাড়ি খেয়ে নেই। ইসে শোনা, ভাত খাও? হ্যাঁ হ্যাঁ, অল্প খাও। হুম, খাবি না? পালাই লিখ। এই যে ডিম অমলেট করেছে, ওর বাবা নাকি মাছ মাছ নিয়ে আসার কথা ছিল, তো মাছ নাকি পায়নি, দোকান বন্ধ করেছিল ও আস্তে আস্তে। এরপর ডিম নিয়ে আসছে, এই যে ডিম অমলেট, আলু ভাজা আর এই যে করলার ঝোল সকালবেলার। তো চলো তাড়াতাড়ি খেয়ে নেই।